এই প্রশ্ন উত্তর থেকে আপনারা কিছু শিক্ষা পাবেন। কি যদি মন দিয়ে শোনেন, বোঝার চেষ্টা করেন। তো শুরু করি নাকি হুজুর? শুরু করুন। আচ্ছা বলো আজারউদ্দিন,
বলো।
তুমি আমার সাথে অনেক দিন gojol গাচ্ছ, তুমি সব থেকে আমার বুড়ো ছাত্র।
হুম, তা তো।
তো আমি আজকে দেখব তুমি কত কত শিখেছো gojol, যে gojol যে কত দূর তুমি পৌঁছেছো,
হ্যাঁ
কত দূর শিখেছো। আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তুমি উত্তর যদি দিতে পারো, ঠিক আছে, উত্তর যদি না দিতে পারো আমি তোমাকে ফাইন করব।
আচ্ছা ফাইন হবে,
ফাইন টাকাও ফাইন হতে পারে, বা আমি ওই মুর্শিদাবাদ থেকে সাগর দিক, এই মুর্শিদাবাদ থেকে বহরম, এইখান থেকে যে বহরমপুর পর্যন্ত যে ফাঁকা রোডটা আছে, ওই রোডে তোমাকে নামিয়ে ঘরে চলে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একটা ফাইন তোমাকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
পারবে?
হ্যাঁ ইনশাআল্লাহ চেষ্টা করব, কারণ দীর্ঘ আট ন বছর তোমার সঙ্গে আছি এবং পশ্চিম বাংলার কোনায় কোনায় এবং আমাদের স্টেটের বাইরে এবং দেশের বাইরে তোমার সাথে অনুষ্ঠান করেছি আল্লাহর রহমতে, তো কিছু তো শিখেছি।
কিছু শিখেছো? আচ্ছা কি শিখেছো আমি দেখি তোমার। হ্যাঁ
ঠিক আছে, তুমি প্রশ্ন করো দেখি।
শোনো, হাতের একটা একটা হাঁড়ির একটা চাল টিপে দেখলে বোঝা যাবে যে ভাত কত দূর হয়েছে।
বেশ, ঠিক আছে, তুমি প্রশ্ন করো দেখি।
দেখছি। প্রশ্ন করি তোমার, প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। প্রশ্ন করি তোমার, তার জবাব দাও আমার। না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার। শরিয়াতের ভেতরে প্রশ্ন করি, তুমি কতদূর শিখেছো gojol আমি দেখবো। না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার। আচ্ছা বলো, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, নামাজ কিরকম পড়া হয়?
নামাজ নিয়ত করতে হয়, সূরা কিরাত পড়তে হয়, রুকু সিজদা করতে হয়,
রুকু করতে হয়, সিজদা করতে হয়, বৈঠক করতে হয়।
হ্যাঁ।
আচ্ছা এটাও নামাজ, আর জানাজার নামাজটা কি নামাজ?
হ্যাঁ ওটাও নামাজ।
আচ্ছা বলো, এই দুটো নামাজের মধ্যে পার্থক্য কি?
সেরকম কোনো পার্থক্য নেই, নামাজ তো
পার্থক্য নেই, দেবো একদম টেনে। পার্থক্য নেই মানে এই নামাজ পড়লে নিয়ত বাঁধতে হবে, সূরা ফাতিহা পড়তে হবে, একটা কোরআনের একটা সূরা পড়তে হবে, আর তারপরে তোমার ওই কি বলে রুকু করতে হবে, তারপরে সিজদা করতে হবে, বৈঠকে বসতে হবে। কিন্তু জানাজার নামাজ শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার আসসালামু আলাইকুম। হ্যাঁ তাহলে তাহলে তুমি বলছো ওই কোনো পার্থক্য নেই, পার্থক্য নেই মানে
সত্যি তো? এটা ভেবে দেখি। সেটাই বলো দেখি কি প্রশ্ন, বলো
শোনো, ভালো করে শোনো, তারপর উত্তর দেবে।
বলো।
জানাজার রুকু আর জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই?
ভালো করে শুনবে। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর কেমন দাও তুমি, উত্তর কেমন দাও তুমি, দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
এই বাবুরা, আমি হেরে যাব? উত্তর দিতে পারবো? তোমরা আমার সাথে না ওস্তাদের সাথে?
এরা যদি হেরে যায় একে কি করবো, মারবো না কি করবো, না গাড়িতে নামিয়ে দেবো? গাড়িতে নামিয়ে দেবো?
তোদের দয়া নেই আমার প্রতি একটু?
ঠিক আছে, বলো বলো।
শোনো ওস্তাদ, উত্তর তো দেবো আমি, হ্যাঁ, আর এই যে এই বাচ্চাটা তোমার দিকে চলে গেল, কমসে কম আমাকে মায়া হয় না দেখে?
তুমি বুড়ো লোক, তোমার কি মনে বলো বলো।
যাই হোক, উত্তরটা শোনো, আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ, এবং আপনারাও শুনে নেন, হুজুর ভুল হলে বলবেন, ঠিক আছে? শোনো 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 শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়,
যদি মাইয়াতের সামনে সিজদা করা হয় কি হবে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যায়।
ভালো করে মন দিয়ে শোনো।
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরিক হয়ে যায়। রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার, রুকু ও সিজদার আল্লাহ শুধু হকদার। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমায়।
আমি তো তোমাকে টাকা দেবো বলিনি, তুমি টাকার দিকে তাকাচ্ছ। আমি তোমাকে ফাইন করবো, আমি ওস্তাদ, আমি তোমাকে মারতেও পারি।
সে তো বেশাক, তুমি সব করতে পারো, আমি এখন জিতে গেছি, তোমাকে দিতে হবে কিছু।
আচ্ছা ঠিক আছে, জিতে গেছো, এরপরে কি হবে বলো? আরেকটা প্রশ্ন করি তোমাকে।
করো করো।
এই লাস্ট, আমি আর প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তোমার যদি প্রশ্ন থাকে আমাকে করতে পারো। এই শেষ প্রশ্ন শোনো, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি।
ঠিক আছে, বলো বলো।
দুম্বা গরু উট ছাগল ভেড়া হালাল, কিন্তু এই যে শুকর, কেউ বলে শুয়োর, আবার কিছু মহিলারা আছে মুফতি সাহেব বলে ফতোয়া বলে যে শুয়োরের নাম নিবি না মনি, মনি মুখে নিবি না, নাপাক হয়ে যাবে। কি একচল্লিশ বলে মনি কচি এই একচল্লিশ দিন নাপাক হয়ে যাবে।
একচল্লিশ দিন নাপাক
আর কোরআন শরীফে এই শুয়োরের নাম, শুকরের তো আরবিতে যে তার নাম বলে, তাহলে কোরআন পড়তে পড়তে তাড়াতাড়ি করে পুকুরে লাফ মারো, গোসল করে, কেন নাপাক হয়ে গেল।
খালি এনাদের কোথা থেকে এসব কথা পায় আমি তো বুঝতে পারিনি। কিছু আমার মা বোনেরা বলে যে বাবা শুধু একচল্লিশ দিন নাপাক হয়ে যাবে, একচল্লিশ দিন নাকি নাপাক হয়ে যাবে। আচ্ছা বলো, যাই হোক এটা বাদ দিই, যে এই যে গরু ছাগল মোষ চার পেয়ে জন্তুগুলো খাওয়া তো হালাল?
হ্যাঁ, আল্লাহ পাক হালাল করে দিয়েছে।
শুকরও তো চারটে পা, শুকরেরও গোশ আছে, চর্বি আছে, সব আছে, তাহলে শুকর কেন হারাম?
তা ঠিক, তাই তো, কেন হারাম?
শোনো, তোমাকে প্রশ্নটা ভালো করে
বলো বলো বলো।
দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট, তার বেশি আর তো নয়। শুধু মাথা চুলকালে হবে না। সময় দিলাম দু মিনিট, তার বেশি আর তো নয়। না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
ওস্তাদ তো এবার আমার টেনশনে ফেলে দিলে। না যদি দিতে পারি আর ওই বহরমপুরের আগে যদি নামে দেয় ঘরে যাবো কি করে?
হেঁটে হেঁটে যাবে, হেঁটে হেঁটে।
কি সমস্যা? আরে এত টাফ প্রশ্ন কেউ করে? একটু ছাত্র বলে মায়া দয়া করতে হয় না?
তবে তো বুঝবো তুমি কিরম পেয়ে গেছো।
আচ্ছা এই তোমরা বলো আমি পারবো? একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর।
পয়সা আমি দিচ্ছি, ওর বেলায় জোরে তাকবীর দিচ্ছি, আমার বেলায় জোরে দে নারী তাকবীর। ও দেবে আসতে
নারাই তাকবীর, মানে জিতে গেছি।
আমি কি বলবো? ও দেবে আসতে দেবে। আচ্ছা আমি বলি নারী তাকবীর, এবারে দাও
নারাই তাকবীর। তোরা এরকম করছিস আমার সাথে? উত্তরটা শোনো, তাহলে তুমি উত্তরটা শোনো, চেষ্টা করছি, উত্তরটা শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
মন দিয়ে শুনবে উত্তরটা, না তো বুঝতে পারবে না।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছেন, যে জিনিসটা খেলে বান্দা বান্দির উম্মতে মুহাম্মাদের জন্য ক্ষতি, সেটাকে হারাম করে দিয়েছে। ভালো করে মন দিয়ে শোনো।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গো আর। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
আচ্ছা ওস্তাদ, প্রশ্নের উত্তর পেয়ে গেলে তো? তুমি অনেকক্ষণ ধরে আমাকে প্রশ্ন করছো, তা আমি তোমাকে একটা প্রশ্ন করতে পারি? বলো বলো বলো। হুম করি।
তোমার ওরকম কত প্রশ্ন করো, কত শিল্পী আমার কাছে এলো।
একবার প্রশ্ন করবো তো? হ্যাঁ, ওস্তাদ ছাত্রকে প্রশ্ন করছে, ছাত্রের কি মনে ইচ্ছা হয় না একবার ওস্তাদকে প্রশ্ন করি? হ্যাঁ, একবার তাকবীর দাও তো, নারাই তাকবীর। প্রশ্ন একদম রেডি। শোনো শোনো শোনো, আমরা
সুরে সুরে সুরে
সুরে বলবো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
ভালো করে শোনো প্রশ্নটা।
মরা মাছ ইসলামে
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, মানে মানে হারাম না। হ্যাঁ ঠিক বলেছ না।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি খাওয়া কেন হারাম?
ভালো করে শোনো।
মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া যে কেন হারাম? আশা রাখি এর জবাব দাবে দেবে সঠিক আমার, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার।
আমি করতে পারি।
তুমি আমাকে ফাইন। ঠিক আছে, বুঝতে পেরেছি, তোমরা বড় হয়ে গেছো আমার থেকে, আল্লাহ আরো বড় করুক। শোনো শোনো, এই প্রশ্ন এর উত্তর কোনো ব্যাপার আমার কাছে, শুনে রাখো।
হ্যাঁ,
তুমি বললে মরা মাছ,
হ্যাঁ হ্যাঁ, হালাল হালাল হালাল, হ্যাঁ, কেন হারাম?
মরা মাছ হালাল, মরা মুরগি কেন হারাম?
এটা সবার প্রশ্ন জাগে না? হ্যাঁ, আপনাদের জাগে না প্রশ্ন যে
মাছ মরে গেলে তার দাম থাকে, কিন্তু মুরগি মরে গেলে দশ টাকা পনেরো টাকা পিস
হ্যাঁ, সেই হোটেলে দেয়।
আচ্ছা শোনো, আমার কথা শোনো।
শোনো ভাই মুরগি ওই, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়।
যে মুরগিটা যখন মরে যায়, এর রক্তটা আস্তে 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 চারিদিকে গোস্তটা ওই রক্তটা শুষে নেয়। আর এই কেটে হালাল, যেটা হালাল করে হালাল করে খাওয়া হালাল কেন বলে? কেটে জবাই করে এই এই যে রক্তটাই জীবাণু থাকে, যদি হালাল করে ওই রক্তটা না বের করে দেওয়া হয়, ওই গোশটা যদি যদি আমরা খেয়ে কেউ কল্লা মুটকে যে খায়, আমরা কেন খাই না? আমাদের জন্য কেন হারাম? যে ওই রক্তটা চারিদিকে গোশে ছড়িয়ে যায়, কেন রক্তটা বেরোতে পারে না? তাই এই রক্তটা না বেরোনোর কারণে গোশে গোশেতে ছড়িয়ে যায়, আর সেই গোশটা খেলে কিন্তু পরবর্তীতে আমাদের জীবনে ক্ষতি হবে। আর আমার নবী বলেছে যে জিনিসটা, যে প্রাণী যেটা খেয়ে উম্মতের জন্য ক্ষতি হবে, সেই জিনিসটাকে আমার আল্লাহ রাসূল হারাম বলে গেছে। তাই শোনো, উত্তরটা ভালো করে শোনো, তুমি ভালো প্রশ্ন করেছো, মানুষের এর থেকে শিক্ষা হবে। লিখছে দেখুন, শোনো ভাই মুরগি ওই, শোনো ভাই মুরগি ওই যখনই মারা যায়, ওর যত রক্ত ওই গোস্ত সব শুষে নেয়, রক্তেতে রক্তে থাকে জীবাণু, গোস্ত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার, রক্ত পান যে হারাম, এ যে হুকুম খোদার। দিলাম জবাব ভাই তোমার, দিলাম জবাব ভাই তোমার, দাও ফাইন এখন আমার।
আমার ভুল হয়ে গেছে, আমি আর প্রশ্ন করবো না।
তুমি ভেবেছো আমি তোমাকে সহজ প্রশ্ন করেছি, তুমি উত্তর দিয়ে দিয়েছো, আর তুমি আমাকে কঠিন প্রশ্ন করবে আমি পারবো না, এটা মনে করছো।
ওস্তাদের দ্বারা অসম্ভব কিছু নয়। যাই হোক যাই হোক, না, আমি আর জিজ্ঞেস করবো না, হ্যাঁ, ভুল হয়ে গেছে।
আর কিছু আছে তোমার? ভুল হয়ে গেছে।
আমি
আর জীবনে আমার সাথে যাই হোক, একটা শিক্ষামূলক gojol, একটা প্রশ্ন।
ঠিক আছে।
এই গজলটা নতুন, এই সবে রেডি করা হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। কবি বনি বনি আমিন সাহেবের লেখা এই গজলটা আমরা রেডি করছি। এর অনেকটা বড় gojol এবং এর মধ্যে কিছু প্রশ্ন উত্তর আমরা রেখেছি, যেমন বুঝিয়ে দিতে পারলাম আশা করি আপনাদের যে মুরগি মরা কেন আমাদের জন্য হারাম। আচ্ছা, এই যে জানাজার সময় আমরা চারবার ওই যে আল্লাহু আকবার বলে নিয়াত করে সালাম ফিরে নিই, কিন্তু কেন রুকু সিজদা কেন করি না? আমরা যদি আল্লাহ শুধু রুকু আর সিজদার হকদার শুধু আল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে কারোকে সিজদা করা যাবে না, কোরআন বলছে শিরিক হয়ে যাবে। তাহলে যদি মাইয়াতকে সামনে রেখে রুকু সিজদা করা হতো, তাহলে এই মাইয়াতের সাথে খোদার সাথে শিরিক করা হতো, তাই শিরক হয়ে যাবে, আমরা করি না। আরেকটা প্রশ্ন উত্তর কি ছিল? আরেকটা কি ছিল? শুকর কেন শুকর কেন হারাম? এই শুকরের গোশততে প্রাণঘাতী ক্যান্সার তৈরি হয়, এই শুকরের গোশত, ওই কারণে আল্লাহ রাসূল আমাদের জন্য হারাম করে গেছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। এইবার আমরা দুটো ছোট ছোট বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। কেন আমরা অনেক দূর যাব, বাড়িতে যেতে আমাদের ছ থেকে সাত ঘন্টা সময় লাগে, আবার কাল থেকে আমাদের প্রত্যেকদিন প্রোগ্রাম। ওই কারণে আপনারা এত ধৈর্য ধরে বসে আছেন, এত ভালো লাগছে। আমাদেরও মন চায় দর্শক যখন বসে থাকে আমরাও মনে হয় যে আরো বলতে থাকি বলতে থাকি বলতে থাকি, কিন্তু আমাদেরও মজবুরি থাকে, ক্ষমা করবেন। হরিণীর ঘটনা তো আপনারা মরহুম কবি আবুল কালাম সাহেব তিনি লিখে গেছেন এই gojol যে আমার দয়ার নবীকে আল আমিন নবী বলা হয়, মুক্তিদাতা বলা হয়। অনেকজন আবার অনেক এই কথা নিয়ে অনেক মতভেদ রয়েছে, কত কতদিন কতজন কত কি বলে, কিন্তু আমরা বলি, আমরা বিশ্বাস করি, আমরা ইয়াকিন করি। কেন বলুন তো দয়ার নবী মায়ের নবীকে মুক্তিদাতা নবী বলা হয়? একদিন একটা হরিণীকে একজন শিকারী জঙ্গল থেকে গিয়ে শিকার করে নিয়ে চলে এসেছে, আর তার ছোট ছোট বাচ্চা ছিল, দুধ পান করবে।
একটা সময় থাকে প্রত্যেক মানুষের, দেখবেন বাচ্চাদের সকালে খাওয়ায় বা দুপুরে খাওয়ায়, তাই না? তো হরিণী তার ছোট ছোট কচি কচি বাচ্চা আছে, এই বাচ্চাদের দুধ পান করায় ঠিক টাইমে। তো একজন শিকারী একটা হরিণীকে বন্দি করে নিয়ে এসে তার নিজের জায়গাতে বন্দি করে রেখেছে পথের ধারেতে। আর সেই পথ ধরে আমার দয়ার নবী, মায়ের নবী, দো জাহানের বাদশাহ হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা ধরে হেঁটে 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 যায়। আর এই হরিণীটি আমার দয়ার নবী মায়ের নবীকে দেখার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ কাকুতি মিনতি করে যে ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু ছেড়ে দিন, আমার ছোট ছোট বাচ্চা আছে, ইয়া রাসূলুল্লাহ আমি দুধ পান করাবো, নালে ওরা অনাহারে থাকবে, ওরা ছটফট করবে, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু ছেড়ে দিন। আমার দয়ার নবী সেই হরিণীকে ছেড়ে দিল। ছাড়ার পরে সেখানে কি ঘটনা হয়, শিকারীর সঙ্গে কি হয়, শিকারী হাজির হয়ে গেল, কিন্তু কি হয়েছিল ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এলো নেমে ফারেশতারা, দেখে হলো আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ নাম যাহার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। পথের ধারে এই হরিণীকে বন্দি রেখেছে, আমার দয়াল নবী সেই পথ ধরে আসে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ যে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে। কেন কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকরার। আল আমিন নবী আমার
মুক্তি দাতা সবার। তারপর আমার দয়াল নবী এই হরিণীর দুঃখ শুনে, কথা শুনে সেই হরিণীকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যে শিকারী বন্দি রেখেছিল সেই শিকারী তেড়ে আসে আমার দয়াল নবীর মায়ের নবীর সামনে এসে বলে, কে তুমি? তোমায় আমার বিনা হুকুমে বিনা পারমিশনে আমার আমার বন্দি করা হরিণ তুমি কেন ছেড়ে দিলে? আমার দয়াল নবী বলছে, শোনো, এই শিকারী তোমার ওই হরিণী আবার ফিরে আসবে। এই কথা শোনার পরে আমার দয়াল নবীকে সেদিন কি বলে আর কি ঘটনা হয় কবি লিখছে দেখো দেখো দেখো।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক, তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক, তখন এলো বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
দয়ার রাসূল বলে তারে যতক্ষণ না আসে ফিরে বেঁধে রাখো তুমি আমায় এই আবেদন যে আমার। আল আমিন নবী আমার
মুক্তি দাতা সবার। দয়ার নবী, মায়ার নবী কেন আমরা বলি এই হরিণীকে, হরিণীর জন্য এই দুনিয়াতে আমার দয়ার নবী নিজে তিনি জামিন হলেন যে হে শিকারী তুমি শুনে রাখো, তোমার হরিণ না আসা পর্যন্ত আমি তোমার কাছে জামিন। এটা অবলা হরিণ, সেই নবীকে আমরা মানুষ, আমরা উম্মতে মুহাম্মাদি, যাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠিয়েছেন, সেই নবীকে আমরা চিনতে পারি না, এখনো বুঝতে পারি না। আর দয়ার নবী যখন বললেন এই শিকারী দরকার পড়লে তুমি হরিণের জায়গায় আমাকে বেঁধে রাখো, তখন তোমার হরিণ ফিরে আসবে। আর তাকাচ্ছে সেই শিকারী আমার দয়ার নবীর দিকে তাকাচ্ছে, বলছে কে তুমি? তুমি পাগল নাকি? তোমার একটা অবলা হরিণ যে কথা বলতে পারে না, তুমি ছেড়ে দিয়েছো, তুমি বলছো দুধ পান করি আবার নাকি ফিরে আসবে। তারপর কি হলো শেষ কথা লিখছে দেখুন দেখুন।
দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, এ কি সে আল আমিন।
দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল মোর নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, বলে একে সে আল আমিন।
অবলা হরিণ কথা বলে, তুমি যে শেষ নবী হলে।
শিকারি শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বার বার, আল আমিন নবী আমার মুক্তি
দাতা সবার।
খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
শুনলেন শুনলেন ঘটনামূলক গজল।
আমাদের আজারউদ্দিনের একটা গজল, তোরা বল তোদের জন্য কি গজল বলবো, তোরা আমাদের সাথে জোরে জোরে বলতে পারবি কি বলবো, তোদের পছন্দ মতো একটা গজল।
মনের ঘরেতে হ্যাঁ হবে হবে।
আচ্ছা এইটা বলতে পারবি, আছি গো ডুবে আমি পাবি? হ্যাঁ হবে? কে কে হবে দেখি হাত তোল।
নবী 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 নবী।
নবী নবী মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
এতক্ষণ কুড়ি টাকা দিচ্ছিল, এখন তিরিশ টাকা।
দশ টাকা এবারে বাড়বে, ঠিক আছে? এইবার আওয়াজটা দেখি। আচ্ছা চল্লিশ টাকা, দুটোই একটা সবুজ একটা লাল। এই দেখ, তোর দেখাতে নাহলে দেখা বলবে। এই দুটো, এই যে জোরে বলবে, জোরে, যত জোরে আছে শেষ, আর তোদের ডিস্টার্ব করবো না, ঠিক আছে?
কবরে হাসরে
একজন সবাই মিলে একসাথে বলতে হবে।
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে
কি হবে আমার,
কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে
কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত।
কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার, কবরে হাসরে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর।